আঠারো সালে আমরা জোটের নির্বাচন করি, সেই নির্বাচনে আমাদের নির্বাচন করে হেরে যান। সেই নির্বাচনটা অবশ্য দিনের ভোট রাতে হয়েছিল, আপনারা জানেন। আমরা বারবার কিন্তু জামাতে ইসলামের পক্ষে ভোট করেছি। আমরা যদিও বিএনপি রাজনীতি করি, একটি বড় দল, কিন্তু আমরা জামাতে ইসলামের পক্ষে আশা করেছিলাম। আমরা এতগুলো বছর জামাতের পক্ষে ছিলাম যে জামাত হাঁটি হাঁটি পা করে এই জামাতে ইসলামের এইবার আমরা আশা করেছিলাম যে এইবারকার নির্বাচনে অ্যাটলিস্ট জামাত তার প্রতিদান দেবে। আমার বিশ্বাস জামাত এখনো শুনবেন এবং দাঁড়িপাল্লা ফেলে দিয়ে ধানের শীষের পক্ষে লড়বেন, এই আশা বিশ্বাস করি আমি। যাই হোক, এই নির্বাচনে যদি আপনারা আমার প্রতি সমর্থন দিয়ে, আমার প্রতি যদি আপনাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, যদি আমাকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন ধানের শীষে ভোট দিয়ে, তাহলে আমি এই এলাকার মানুষের জন্য
থেকে আমরা দেখেছি, আমরা শুনেছি আপনারা কোথায় ছিলেন। আমি বিস্তারিত আর বলবো না। পরিশেষে এক
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেন নাই।
আমরা দেখেছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছায়ার তলে আশ্রয় নিতে, নিজের ব্যক্তিগত সম্পদ বাঁচানোর অভিপ্রায়ে আপোষ করতে, রাজনৈতিক আপোষ করতে আমরা যখন দেখেছি, ঠিক সেই দিনগুলিতে এই বাংলাদেশের মানুষ দেখেছে পর্বত
ভোট বিপ্লবের মাধ্যমেই ধানের শীষের বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যেই আজকে আমরা এখানে কথা বলতে এসেছি, আপনাদের কাছে ভোট চাইতে এসেছি।
বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ভালো ফলন নেওয়ার জন্য ভালো দলকে আপনারা ঐক্য
এলোমেলো ভাবে বিভিন্ন লোকজন দাঁড়িয়ে আছে, সবাইকে
আমার সামনে উপবিষ্ট
আমাদের দল জিন্দাবাদ, শতগ্রাম ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।